মাননীয় প্রধানমন্ত্রী, দেশনেত্রী আমাদেরকে কথা দিয়েছে, আমাদের সুজন মাঝি দেখবেন। এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। কিছুদিন আগে আমরা একটা দাওয়াতে গিয়েছিলাম মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। সো প্রধানমন্ত্রী আমাদের সঙ্গে মিটিং শেষে জাস্ট কথা বলছেন, উনি ছিলেন একদম রুমের শেষ মাথায়। ওখান থেকে হঠাৎ করে চিৎকার করে বলল যে, প্রধানমন্ত্রী, নেত্রী, আমি একটা সিনেমা বানাইছি। প্রধানমন্ত্রী থেমে গেলেন, উনি কাছে এসে তখন বললেন যে আমি একটা সিনেমা বানিয়েছি, সুজন মাঝি। তো সে খুব আগ্রহ নিয়ে তাকালো, তাই নাকি? বলে হ্যাঁ, ফেরদৌস ভাই নায়ক। আচ্ছা আমি দেখবো। সো প্রধানমন্ত্রী আমাদেরকে কথা দিয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী, দেশনেত্রী আমাদেরকে কথা দিয়েছেন, আমাদের সুজন মাঝি দেখবেন। এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া, এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। আর এক সপ্তাহ পরেই আমরা সম্ভবত সিনেমা হলে আসব। শত বাধা বিপত্তি অনেক কিছু পেরিয়েই আসলে এই সিনেমাটা রিলিজ হবে। এই মুহূর্তে জানেন যে আমাদেরকে অনেক ধরনের সিনেমার সঙ্গে কম্পিট করতে হচ্ছে, সেই সাথে পার্শ্ববর্তী দেশ থেকে অনেক বড় বড় সিনেমা এসে যায়। কিন্তু আমার একটা অদ্ভুত ধরনের আত্মবিশ্বাস আছে, আমার একটা আত্মবিশ্বাস আছে, আমার মন সবসময় বলে যে বাংলাদেশে বাংলাদেশের সিনেমাই চলবে, বাংলাদেশে বাংলাদেশের সিনেমাই চলছে এবং চলবে। এর আগে বেশ কিছু হিন্দি সিনেমা রিলিজ হয়েছে, আমরা দেখেছি তাদের অবস্থা। এর মধ্যে দিয়ে আমাদের বেশ কিছু সিনেমা খুব ভালো চলছে। এই মুহূর্তে আমার একটা সিনেমা চলছে মুক্তিযুদ্ধের উপর নির্মিত, হৃদি হকের 1971 সেই সব দিন। সেমন্তীতে খুব ভালো লেগেছে, অনেক ধন্যবাদ।
জোরে একটা তালি হবে।
সো আপনারাও সেই সিনেমাটা দেখেছেন এবং অনেক সাপোর্ট করছেন। সো আমি চাইবো সেই ধারাবাহিকতা এটা করতে। আমাদের প্রযোজকের যা ভয়েস, তার কিন্তু মাইক লাগে না। এতক্ষণ যে কথা বললো, মাইক ছাড়া কথা বললে আমরা অনায়াসেই শুনতে পেতাম। সাইদ ভাই দেশের বাইরে থেকেও দেশের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা, অকৃত্রিম টান, সেই টানের জন্যই উনি দেশের এই ধরনের গল্প নিয়ে সিনেমা করেন এবং ভবিষ্যতে করবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। আর আমরা সবাই মিলে সবাই পাশে যদি একসাথে হই, তবে বাংলা সিনেমার জয় কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঝন্টু ভাইকে অনেক ধন্যবাদ যে আমাকে আরও একবার তার সাথে কাজ করে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। তার কাছ থেকে প্রতি মুহূর্তে অসম্ভব এনার্জেটিক একজন মানুষ, প্রতি মুহূর্তে অনেক কিছু শিখেছি, শিখছি এবং আমি আশাবাদী যে ভবিষ্যতে আমাদের আরও একটা সিনেমার কথা হয়ে আছে। ঝন্টু ভাই অবশ্য একটু রাগ করেছে, ডেট নিয়ে একটু, হ্যাঁ ডেট নিয়ে আমরা বসতে পারছি না। অচিরেই আমরা আরও একটি নতুন সিনেমার ঘোষণা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে থেকে আগামী কিছুদিন সুজন মাঝিকে একটু সাপোর্ট করেন, এটা পাশে থাকেন। আমি আবারও আপনাদেরকে অনুরোধ করছি, অনেক পুরনো পুরনো সাংবাদিক বন্ধুকে দেখতে পাচ্ছি সামনে, লাল গেঞ্জি পরে তুষার বসে আছে, আর সে মিটি মিটি করে হাসছে, এই হাসি বলে দিচ্ছে যে সে যে আমাদের সঙ্গে আছে। সেই সাথে বাকি সব সাংবাদিকেরা দীর্ঘদিন ধরে আপনাদের সাপোর্ট আমি পেয়েছি এবং পাবো, এই আশা আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।